Hello guys, it's me Hamza and welcome back to my new another vlog. So guys, আজকে বিকেলে বাসায় ছিলাম। সো দেখতে পাচ্ছেন আজকে বিকেল হঠাৎ করে ফারহান যেন কোথা থেকে তালহাঁস নিয়ে এসেছে। পাচ্ছেন ও তালহাঁসগুলোকে ভালো করে দায়ের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছে, সবাইকে কেটে দেবে। সো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে দুই কাইনের মতো তালহাঁস আছে। ও সবাইকে একটা একটা করে ভালো করে দেখতে পাচ্ছেন কেটে দিচ্ছিল। এখানে প্রথমে আমার জন্য একটা কাটলো। সো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতে পাচ্ছেন প্রথমে তালহাঁসগুলোকে ভালো করে মাথার দিকটা কেটে নিতে হয়, যেহেতু ওই চোখগুলো খেতে হয়। দেখতে পাচ্ছেন এখানে তিনটা চোখ বের হবে। আপনারা কে কে তালহাঁস খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা গ্রামে থাকেন অবশ্যই তারা এই ফলটিকে ভালো করে চিনে থাকবেন। শহরে এখন এগুলো পাওয়া যায়। আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখন কাটা শেষ, প্রথমে ও খেয়ে নিল। দেখতে পাচ্ছেন একেবারে নরম স্বাদযুক্ত। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে অবশ্যই খেতে পারেন। এখানে দেখেন তিন চোখ হয়েছে, এটা আর একটু বড় হলে চার চোখ হয়। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই রায়হান, ও এগুলো নিয়ে দুষ্টুমি করছিল, বারবার হাত দিয়ে এগুলো কাইনগুলোকে ভালো করে উঠাচ্ছিল। দেখতে পাচ্ছেন ও ছোট মানুষ এগুলোকে কিভাবে উঠাচ্ছে ওই জানে। দেখতে পাচ্ছেন তাও একবারে ও উঁচু করছে খালি বারবার, বলছে ওকে একটা কেটে দিতে, তারপর ওর জন্য একটা কাটা হবে। সো দেখতে পাচ্ছেন খালি ভিডিওতে আসতে চায়, আজকে দেখালাম আপনাদের ভিডিওতে। সো এরকম আর নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা যারা কমেন্ট করবেন অবশ্যই আমরা ভিডিওর শেষে আপনাদের কমেন্টগুলোকে পড়বো। তো দেখতে পাচ্ছেন ফারহান আর এক কাইন থেকে তাল হাঁসগুলোকে ছড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এখন সেগুলোকে ভালো করে কেটে এবং তারপর বাকি সবাইকে দেবে। তারপর এটা আমার জন্য কাটা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখন আমিও টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে প্রফেশনাল লোকের মতো তাল হাঁসগুলোকে কাটছে। এরপর এটা আমাকে দিবে। তো গাইস দেখতে থাকেন, এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখনও তাল হাঁস কাটা প্রায় শেষ, এটাতে তিন চোখ হয়েছিল। দেখতে থাকেন। আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এগুলো খেতে পারেন। তারা ফলটির নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনারা এটা কী নামে চেনেন। তারপর এটা আমরা রায়হানকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ও পেয়ে খুবই আনন্দিত, বলছে সেই স্বাদ। এবার রায়হানকে দিয়ে দেওয়া হলো, এরপর আমার পালা। তো দেখতে পাচ্ছেন ও হাতে নিয়ে খুব দুষ্টুমি করছিল বারবার। দেখতে পাচ্ছেন এখন আমি বলছি যে তুমি খাও, খেয়ে দেখাও কেমন লাগছে তোমার কাছে। সো দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে দেখিয়ে দিল। সো এরপর আমার জন্য একটা কাটা হবে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা কেটেছে ফারহান। এরপর এটা খেয়ে টেস্ট করে আপনাদের জানাবো যে কেমন। তো দেখতে থাকেন দেখতে দেখতে আমার তালহাঁসটা কাটা প্রায় শেষ। এখন আপনাদের খেয়ে রিভিউ জানাচ্ছি যে কেমন হয়েছে। সো দেখতে দেখতে আমাদের তালহাঁসটি কাটা শেষ। এখন আমরা টেস্ট করে জানাবো যে কেমন হয়েছে। সো দেখতে পাচ্ছেন রায়হান ওই বাড়িতে বারবার উকি ঝুঁকি মারছিল আর দেখছিল কীভাবে তালহাঁসটা কাটা হচ্ছে। সো গাইস, এখন আমার খাওয়ার পালা, দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে একটু দেখিয়ে নিচ্ছি, খেয়ে জানাবো যে কেমন হয়েছে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। তারপর আমি একটু সরে দাঁড়ালাম, যেহেতু ফারহান এখানে সবার জন্য তালহাঁসগুলোকে কাটছিল, আমি একটু দূরে দাঁড়িয়ে এলাম, দাঁড়িয়ে এগুলো এবার খাবো। সো দেখতে পাচ্ছেন এখন এগুলো খেয়ে আপনাদের জানাবো যে কেমন হয়েছে। সো গাইস, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সো এবার টেস্ট করে বলার পালা। সো দেখতে পাচ্ছেন এখন আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, খুব দ্রুত খাচ্ছি দেখতে পাচ্ছেন, যেহেতু ভিডিওটি একটু ফাস্ট করা। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।